আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি শুধুমাত্র ময়দা দিয়ে খাস্তা রসালো ইউনিক স্ন্যাক্স রেসিপি, যা মুখে দিলে মিলিয়ে যাবে। এই নাস্তা রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি দেড় কাপ নিয়ে নিয়েছি ময়দা। এরপরে আমি নিয়ে নিয়েছি কিছুটা কালো জিরা, সঙ্গে দিয়ে নিচ্ছি লবণ। এরপরে আমি দিয়ে নিব হাফ চামচ বেকিং পাউডার। এরপর আমি দুই টেবিল চামচ দিয়ে নিচ্ছি তেল। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। খাস্তা রসালো ইউনিক স্ন্যাক্স রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ময়দাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপরে কিছুটা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পানি, সঙ্গে নিয়েছি আমি এক কাপ চিনি। আমি চিনির শিরার মধ্যে দিয়ে নিচ্ছি একটি এলাচ ও তেজপাতা দিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমার ময়দাটা সুন্দরভাবে সফট হয়ে আসছে। এরপরে আমি একটি রুটি বেলে নিব নাস্তাটা তৈরি করার জন্য। এভাবে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটি গ্লাসের সাহায্যে নাস্তার জন্য শেপ তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো। সবগুলো আমি এইভাবে এক এক করে কেটে নিব। এখানে আমার নাস্তার জন্য সবগুলো ডো কাটা কমপ্লিট। এরপরে আমি নাস্তাগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। আমি নাস্তাটা কিভাবে তৈরি করছি তোমরা অবশ্যই খেয়াল করবে, না হলে বুঝতে পারবে না।
খাস্তা রসালো ইউনিক এই স্ন্যাক্স রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। আমি খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি নাস্তা রেসিপিটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটি টুথপিকের সাহায্যে সবগুলো ডো একসাথে সেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা চামচের সাহায্যেও সেট করে নিতে পারো। এরপরে আমি শেপটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো। মাশাআল্লাহ, নাস্তাটা কিন্তু আমার কমপ্লিট তৈরি করা। এরপরে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা পিঠাও বলতে পারো। বিকেলে চায়ের আড্ডাতে এভাবে তৈরি করে নিতে পারো। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আরও একটি আমি দেখিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। এভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিব। রসালো খাস্তা স্ন্যাক্স রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি আগে থেকে তেলটা দিয়ে রেখেছি। মিডিয়াম আছে, তেলটা গরম হয়ে আসছে। এরপরে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। পিঠাগুলো আমি এক এক করে দিয়ে সুন্দর কালার করে ভেজে নিব।
আমার এই নাস্তা রেসিপিটা যে যেখান থেকে দেখছো আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি নেড়ে চেড়ে সুন্দর ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপরে বাকি যে পিঠাগুলো ছিল আমি একইভাবে ভেজে নিব। এই নাস্তা রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমার সবগুলো নাস্তা রেসিপি ভাজা কমপ্লিট। এরপরে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম এক এক করে আমি চিনি শিরার মধ্যে দিয়ে নিব। গরম অবস্থাতে আমি চিনি শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তুলে নেব পরিবেশন পাত্রে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।